আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদার যারা সফল হয়ে গেছে তারা জোরে বলেন সুবহানাল্লাহ। কদ আফলাহাল মুমিনুন, যারা ইমানদার, যারা ঈমান এনেছে, যারা এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছে, এদের সফলতার যিনি ঘোষণা দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, যারা ইমানদার তারা সফল হয়ে গেল, কামিয়াব হয়ে গেল। হযরত জাব্বার ইবনে সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন খ্রিস্টান ছিলেন, কাফের ছিলেন, মুসলমানদের বড় শত্রু ছিলেন। জিহাদের ময়দানে যখন কাফেরদের পক্ষে মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করতেছেন, এমতো অবস্থায় জাব্বার ইবনে সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা তীর দিয়ে কা মুসলমানদের দিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলেন। তিনি তো একজন কাফের, মুসলমানদের চরম শত্রু। যখনই তিনি একজন মুসলমানকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলেন, আর ওই তীরটা গিয়ে আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আমির ইবনে ফুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহুর মধ্যে বিঁধে গেল। জিহাদের ময়দানে এক পাশ থেকে তীর বেঁধে আরেক পাশে চলে যায়, এক বাহু থেকে লেগে আরেক বাহু পর্যন্ত ভেদ করে চলে যায়। হযরতে আমির ইবনে ফুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে পড়ে গেলেন, ছটফট করতেছেন, ছটফট করতেছেন। জিহাদের ময়দানে তার কাছে কেউ নাই, স্ত্রী নাই, পরিবার নাই, সন্তান সন্ততি নাই। ওই মুহূর্তেও তার কাছে যিনি আছেন তিনি কে? আর একটু আওয়াজ করে, তিনি কে? হযরতে আমির ইবনে ফুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে যখন তিনি ধরাশায়ী হয়ে পড়ে গেলেন, ধরাশায়ী হয়ে পড়ে ছটফট করতেছেন, এখন মৃত্যু সন্ধিক্ষণে উপনীত, এই মুহূর্তে প্রাণটা বেরিয়ে যাবে। ঠিক যখন প্রাণটা বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার আগ মুহূর্তে আসমানের দিকে আঙ্গুলটা উঠায়া একটা ঘোষণা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আমির ইবনে ফুহাইরা বলেন, ফুজতু ওয়া রাব্বিল কাবা, ওই কাবার মালিকের শপথ, ওই কাবার মালিকের শপথ, আজকে জিহাদের ময়দানে জানটা চলে গেলেও আমি আমির ইবনে ফুহাইরা কামিয়াব হয়ে গেলাম। আল্লাহু আকবার।
হযরতে আমের ইবনে ফুহাইরা কামিয়াবির ঘোষণা দিয়া দিলেন, সফলতার ঘোষণা দিয়া দিলেন। জাব্বার ইবনে সুলামি যখন তিনি তীর নিক্ষেপ করেছিলেন, তিনি ওই সময় কাফের, কাফের অবস্থায় তীর নিক্ষেপ করে দেখলেন একজন মানুষ মরে যাচ্ছে। মরে যাওয়ার সময় তার পাশে স্ত্রী নাই, পরিবার নাই, আত্মীয় স্বজন নাই, এক ঢোক পানি পান করানোর মতো কোনো মানুষ নাই। ঠিক এমন একটা কঠিন সিচুয়েশনে ওই মানুষটাও আজকে সফলতার ঘোষণা দিয়ে গেল। তার মনের মধ্যে বড় চিন্তা চলে আসলো, পেরেশানি চলে আসলো। কি কারণে সে সফলতার ঘোষণা দিল? কি কারণে সে আজকে সফলতার ঘোষণা দিল? আসলে সে তো সফল নয়, সে তো একজন ব্যর্থ মানুষ, পরাজিত হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু পরাজিত হওয়ার পরেও কিসের কারণে সফলতার ঘোষণা দেয়, এই বিষয়টা জানার দরকার আছে না নাই? হযরতে জাব্বার ইবনে সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মাথার মধ্যে একটাই জিনিস কাজ করা শুরু করলো, আমি তাকে তীর নিক্ষেপ করলাম, আমার তীরের আঘাতের মধ্যে ধরাশায়ী হয়ে গেল। এরপরেও সে কামিয়াবির ঘোষণা দিয়ে গেল। কিসের সেই কামিয়াবি? হযরত জাব্বার ইবনে সুলামি বলেন, আমি আরম্ভ করলাম অনুসন্ধান করা, ঘুরতে ঘুরতে আমি মুসলমানদের সঙ্গে সাক্ষাৎ করলাম। মুসলমানদের সঙ্গে সাক্ষাৎ করার পরে এই ঘটনাটা আমি শুনাইলাম। এই ঘটনা শোনার পরে একজন মুসলমান আমাকে জানায়া দিলেন, শোনো, ইমানদার যারা হয়, যারা আল্লাহর প্রতি ঈমান আনায়ন করে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, এই দুনিয়ার জীবনে তাদের কোনো ব্যর্থতা নাই। কারণ সফলতার ঘোষণা যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, যারা ইমানদার, যারা ঈমান এনেছে তারাই তো সফল কাম হয়ে গেছে। হযরতে জাব্বার ইবনে সুলামি বলেন, কিসের সেই সফলতা আমাকে একটু জানাও না। ওই মুসলমান সাহাবী বলে, জাব্বার ইবনে সুলামি তুমি কি জানো না, যারা ইমানদার, যারা ঈমান আনতে পারে, ঈমানটাকে পরিপূর্ণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়েছেন, আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতি التي كنتم তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু মুহাম্মাদের এই আয়াতের মধ্যে জানিয়ে দেন, গোলাম যারা এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে কালিমার ঘোষণা একবার অন্তর থেকে দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক ওই গোলাম যখন ইন্তেকালের আগ মুহূর্তে উপনীত হয়ে যায়, ঠিক ওই গোলামটা যখন মৃত্যুর আগ মুহূর্তে উপনীত হয়ে যায়, ওই গোলামটার মৃত্যুর যন্ত্রণা বলতে আর কিছুই থাকতে পারে না। কারণ এই গোলামের সঙ্গে যিনি আছেন তিনি কে? আর একটু আওয়াজ করে, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম যখন বান্দার মৃত্যুর সময় চলে আসে, মৃত্যুর সময় আসার সময় মালাকুল মাউত যখন কাছে চলে আসে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক তার গোলামের জন্য আরেকটা স্পেশাল ফেরেশতা পাঠায় দেন। সুবহানাল্লাহ। আরেকটা স্পেশাল ফেরেশতা পাঠায় দেন। ওই ফেরেশতা এসে ওই গোলামের কানে কানের মধ্যে বলে, গোলাম, এই যে দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরেই তোমার জন্য জান্নাতের ব্যবস্থা রেখে দিয়েছেন। ওই ফেরেশতা এইভাবে হাতের মধ্যে স্পর্শ করে, হাতের মধ্যে হাতটাকে উন্মুক্ত করে জানিয়ে দেয়, গোলাম, এই যে দেখো তোমার জন্য জান্নাতের বরাদ্দ আল্লাহ পাক রেখে দিয়েছেন, এখন তোমার ইন্তেকাল হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে তুমি চলে যাবে। সুবহানাল্লাহ। হযরতে জাব্বার ইবনে সুলামি বলেন যে বিষয়টি কি আসলে তাই? মুসলমান সাহাবী বলেন আসলে তাই। একজন ইমানদার তীরের আঘাতে ধরাশায়ী হয়ে রাস্তায় পড়ে গেছে, জান্নাত দেখার পরে তার আর কোনো কষ্ট থাকতে পারে না। কথা বলুন ঠিক কিনা? ওই সাহাবী হযরতে আমের ইবনে ফুহাইরার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তুলে ধরেছেন, এজন্য তার আর কোনো কষ্ট থাকে নাই। তিনি ঘোষণা করলেন, খোদার কসম, আমি এই দুনিয়ার জীবনে শত্রুর আঘাতে মৃত্যুবরণ করলেও আল্লাহর কসম আমি সফল হয়ে গেলাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, যারা ঈমান এনেছে তারাই তো সফল কাম হয়ে গেছেন। মুমিনদের কোনো ব্যর্থতা নাই, মুমিনদের জীবনে কেবলমাত্র সফলতা আর কেবলমাত্র সফলতা। এই সূরা যখন নাজিল হলো, এই সূরার একটা প্রেক্ষাপট আছে, ওই কথাটা বলে আমি শেষ করে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবীজি দুই হাত তুলছেন দোয়া করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজি দুই হাত তুলছেন কি করার জন্য? দোয়া করার জন্য। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন, নবীজি দুই হাত এত উঁচুতে তুললেন, এত উঁচুতে তুললেন, নবীজির শুভ্র সাদা সুন্দর এই বগলটা পর্যন্ত দেখা যায়, এত উপরে হাত উত্তোলন করেছেন দোয়া করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উত্তোলন করে দোয়া করা শুরু করলেন। ওই দোয়াটা জানার দরকার আছে না নাই? পারলেই দোয়াটা মুখস্থ করবেন। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিম আলাইনা ওয়াসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদা আন্না ওয়ারদিনা। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন, নবীজি দুই হাত আসমানের দিকে উঠায়া এই উম্মতের জন্য একটা বিশেষ দোয়া করলেন, একটা স্পেশাল দোয়া করলেন। নবীজি আমার বলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, এ আল্লাহ আপনি আমার উম্মতদের কোনো সময় সংকীর্ণতা দিবেন না, সব সময় আমার উম্মতকে বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি আমার দোয়া করলেন, আল্লাহুম্মা আকরিমনা ওয়ালা তুহিন্না, আল্লাহ আপনি আমার উম্মতকে কোনো সময় বেইজ্জতি করবেন না, সব সময় সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। নবীজি আমার আরো দোয়া করলেন, মালিক আমার উম্মতকে আপনি কোনো সময় বঞ্চিত করবেন না, সব সময় শুধুমাত্র দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ নবীজি আমার দোয়া করলেন, মালিক আমার উম্মতের প্রতি আপনি সন্তুষ্ট হয়ে যান। আমরা সবাই মিলে মালিকের উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই দোয়াটা হযরতে ওমর ইবনুল খাত্তাব বলেন, নবীজি যখন এই দোয়াটা করলেন, এই দোয়াটা যখন শেষ হয়ে গেল, এই দোয়াটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের প্রথম দশটি আয়াত তেলাওয়াত করে শোনায়া দেন। সুবহানাল্লাহ। প্রথম দশটা আয়াত শোনায়া দিলেন। এই দশটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য সাতটি আমলের কথা বলেছেন। কয়টি? সাতটি। এর দ্বারা ওলামায়ে কেরাম বলেন, নবীজি এই দোয়া করলেন, সাতটি আমলের কথা জানায়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন গোলাম যদি এই সাতটি আমল করার চেষ্টা করে, ওই ব্যক্তি দুনিয়া আখিরাতে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে আদন একটা জান্নাত বানাইছেন। জান্নাতের নাম কি? জান্নাতু আদন। এই জান্নাতের একটা ইট হলো স্বর্ণ দিয়ে তৈরি, আরেকটা ইট হলো রূপা দিয়ে তৈরি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যখন স্পেশাল জান্নাত বানাইলেন, জান্নাত বানানোর পরে এই জান্নাতকে বললেন, জান্নাত তুমি একটু কথা বলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই জান্নাতকে বলে, জান্নাত তুমি একটু কথা বলো, তোমাকে আমি জবান দিয়ে দিলাম, কথা বলার শক্তি দিয়ে দিলাম। আল্লাহ পাক যখন জান্নাতে আদনকে বললেন, জান্নাত তুমি কথা বলো, জান্নাত যখন কথা বলা আরম্ভ করলো, সর্বপ্রথম জান্নাত কথা বলল, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। ওই জান্নাতে আদন, ওই জান্নাতে আদন এই সূরাতুল মুমিনুনের প্রথম দশটি আয়াত তেলাওয়াত করে আল্লাহকে শোনায়া দেন। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কোন গোলাম যদি এই দশ আয়াত পড়ে আর এই সাতটি বিষয় আমল করে, আল্লাহর ওই গোলামকে আল্লাহ জান্নাতে আদন দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য জান্নাতে আদনে কে কে যেতে চায় হাত তুলে দেখেন। আল্লাহ তুমি এই সব আমার ভাই, আমার আপনজন, সব রক্তের মানুষ আমার, এদেরকে সেই জান্নাতে আদনের জন্য কবুল আর মঞ্জুর করো। সবাই পড়েন আমিন। সেই জান্নাতে আদনে যাওয়ার জন্যই আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে আপনারা নিজেরাই এটা ব্যবস্থা করেছেন যে কিছু আলোচনা শুনলে ঈমান তাজা হবে, আমলের রগবত আসবে, আমলের জজবা পয়দা হবে, এই সমাজের মানুষ কিভাবে হেদায়াত পাবে, এটাই একমাত্র উদ্দেশ্য, এছাড়া দ্বিতীয় আর কোনো উদ্দেশ্য এখানে নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? খোদার কসম করে বলি, এত সময় এখন আর নাই যে এখানে তিন দিন থেকে একটা মাহফিল অ্যারেঞ্জ করব। রেডি মাহফিলে যাই, গাড়ির থেকে নামলে বয়ান করে গাড়ির থেকে উঠে চলে আসি। এরপরে কেবলমাত্র একটাই চাওয়া, যে এই মানুষ এই মাটির সন্তান হিসেবে, এই মাটির সন্তান হিসেবে, এই মানুষগুলোর আপন হিসেবে, এই মানুষগুলোর সন্তান হিসেবে একটা ইমানি দায়িত্ব রয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? সেই ইমানি দায়িত্ব আদায় করতে চাই। যদি আপনারা এভাবে ভালোবাসা প্রদর্শন করেন, তাহলে এই মাহফিল দ্বীনি কার্যক্রমগুলো আরো সুন্দরভাবে হতে পারে। আপনাদের কাছে সহযোগিতা চাই, দোয়া চাই। কে কে করবেন দুই হাত তুলে দেখা দেন। আরেকটা কথা, হাত তুলে রাখেন। আমাদের ভুলকে আপনারা ভুল হিসাবে গণ্য করবেন না, কারণ আমরা আপনাদের সন্তান। কথা বলেন ঠিক কিনা? সন্তান বাবার কাছে ভুল করতেই পারে। বাবা তো সেই যে সন্তান এক মিনিট আগে ভুল করে, দুই মিনিট পরে আবার ভুলে যায়। কথা বলুন ঠিক কিনা? হাত নামা। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, সবাই পড়ে আমিন। এই জন্য একদম খুবই ক্ষুদ্র প্রয়াস এবং খুবই নগণ্য অবস্থায় আপনাদের জন্য এই আজকের এই আয়োজন, ওলামায়ে কেরামকে নিয়ে আসা, এজন্য যারা যেভাবে অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, উপস্থিত হয়েছেন, ভালোবাসা দিয়েছেন, সকলের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি।
যারা বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, সকলের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি,
আল্লাহ পাক যেন এই মাহফিলকে আমাদের হেদায়েতের জরিয়া বানায় দেন, সবাই পড়েন আমিন।
আমিন।
আল্লাহ পাক যেন আমাদের এই এলাকার মধ্যে, আমাদের এই মহল্লার মধ্যে, পুরো আমাদের বিনসারা, পুরা গ্রামে প্রতিটা ঘরে ঘরে যেন আল্লাহ হেদায়েতের নূর চালু করে দেন, সবাই পড়েন আমিন।
আমাদের এই এলাকার, এই মহল্লার মধ্যে, পুরো আমাদের পুরা গ্রামে ঘরে ঘরে হেদায়েত আমিন।
এটাই আমাদের চাওয়া, এছাড়া আর কোনো চাওয়া নাই।
এটাই আমাদের এছাড়া আর কোনো চাওয়া নেই।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন, সবাই পড়ে আমিন।
আল্লাহ পাক আমিন।
একসাথে একই গ্রামে একই মহল্লায় যেভাবে ভাই ভাই আপন একদম মায়ের পেটের ভাইয়ের মতো আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়ে বসবাস করলাম, জান্নাতুল আদনে আমরা সেই এভাবেই বসবাস করতে চাই।
একসাথে একই গ্রামে একই মহল্লায় ভাই ভাই আপন মায়ের পেটের ভাইয়ের বসবাস আমরা এভাবেই বসবাস করতে চাই, আল্লাহ আমিন।
আল্লাহ যেন কবুল করেন, সবাই পড়েন আমিন। এজন্য সম্মানিত ভাইয়েরা, দিনী ভাইয়েরা, আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই এবং এখনই দোয়া করব।
দিনী ভাইয়েরা, সহযোগিতা চাই, দোয়া আমরা ইস্তেগফার করি।
আমরা ইস্তেগফার পড়ি এবং আমরা দরুদ শরীফ পড়ি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। বলছিলাম সূরাতুল মুমিনুনে সাতটি আমলের কথা, একটাও কিন্তু বলি নাই। এক নাম্বার আমল আল্লাহ পাক বলেছেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ আদায় করে। সাত আমলের এক নাম্বার কি? নামাজ। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। নামাজ যেন আমরা পড়ি, এজন্যই আজকের এই আয়োজন। যদি নামাজ না পড়ি তাহলে কোনো কাজে আসবে না, আমল যদি না করি কোনো কাজে আসবে না। এজন্য আপনাদের কাছে জোর দাবি রইল, সাত আমলের প্রথম এক নাম্বার আমল হলো আল্লাহ বলেছেন নামাজ পড়ো। এই নামাজ যেন আমরা পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। বাকি ছয় আমল যা আছে নামাজ পড়লে সেই আমলগুলো করা সহজ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।